ট্রিপল মার্ডারের ঘটনায় চেয়ারম্যান পলাতক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হতে আওয়ামী লীগ নেতাদের দৌড়ঝাঁপ। কুমিল্লার মুরাদনগরের আকুবপুর ইউনিয়নের করুইবাড়িতে ট্রিপল মার্ডারের ঘটনায় হওয়া মামলার আসামি স্থানীয় ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা সহ বেশ কয়েকজন মেম্বার। দেশব্যাপী ভাইরাল এই নৃশংস ঘটনার নির্দেশদাতা হিসেবে ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লা পলাতক রয়েছেন। আকুবপুর ইউনিয়নের কার্যক্রম চলমান রাখতে নির্ভেজাল ফেসিবাদের সাথে সম্পৃক্ত নয় এমন কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে চান ইউনিয়নবাসী। তবে জনগণের প্রত্যাশা উপেক্ষা করে আকুবপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক দুলাল মেম্বার ভারপ্রাপ্ত চেয়ারম্যান হতে বিভিন্ন জায়গায় তদবির করছেন। আওয়ামী লীগের সাবেক এমপি ইউসুফ আবদুল্লাহ হারুনের ঘনিষ্ঠ সহচর দুলাল মেম্বার, ইউনিয়ন যুবলীগের সহ সভাপতি মাহবুব ইমরান বাবু, ইউনিয়ন আওয়ামী লীগের প্রচার সম্পাদক আবুল কাশিম মিয়া মেম্বার সহ স্থানীয় আওয়ামী লীগ তাদের দলীয় কাউকে চেয়ারম্যান বানাতে নানান ষড়যন্ত্র করে যাচ্ছে। ইউনিয়ন আওয়ামী লীগের পদধারী নেতা এবং বিগত ফেসিস্ট আওয়ামী লীগের আমলে বিএনপি জামায়াত সহ সাধারণ মানুষদের উপর নির্যাতনকারী এবং সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারী আওয়ামী লীগ নেতা দুলাল মেম্বার, বাবু মেম্বার, কাশিম মেম্বারদের কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করলে আকুবপুর ইউনিয়নে ফের অরাজকতা সৃষ্টি হতে পারে বলে ইউনিয়ন আওয়ামী লীগের পদধারী নেতা এবং বিগত ফেসিস্ট আওয়ামী লীগের আমলে বিএনপি জামায়াত সহ সাধারণ মানুষদের উপর নির্যাতনকারী এবং সর্বশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারী আওয়ামী লীগ নেতা দুলাল মেম্বার, বাবু মেম্বার, কাশেম মেম্বারদের কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করলে আকুবপুর ইউনিয়নে ফের অরাজকতা সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয় জনগণ। আকুবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকার বলেন, ফেসিস্ট আওয়ামী লীগের কাউকে যেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা না হয়। আমরা চাই ফেসিবাদের সাথে কোনোভাবেই সম্পৃক্ত নয় এমন কেউ ভারপ্রাপ্ত চেয়ারম্যান হোক। আকুবপুর ইউনিয়নের 7, 8, 9 নম্বর ওয়ার্ডের মহিলা মেম্বার পারুল আক্তার বলেন, আওয়ামী লীগের কারণে এত বিশৃঙ্খলা, সেই আওয়ামী লীগের কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে আকুবপুর ইউনিয়নে আর বিশৃঙ্খলা করার সুযোগ দিয়েন না। বিএনপির সালাহ উদ্দিন সাহেব চারবারের মেম্বার, উনি সিনিয়র মেম্বার হিসাবে তাকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করা হোক। এ বিষয়ে জানতে চাইলে মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুর রহমান বলেন, বর্তমান চেয়ারম্যান পলাতক আছে কিনা জানি না, চার্জশিটে নাম আসলে বরখাস্ত হবেন।
আমরা আকুবপুর গ্রামের, আকুবপুর ইউনিয়নের চেয়ারম্যান সাহেব রুবির ঘটনা নিয়ে ত্রিপল মার্ডার তিনজন হয়েছে। তো আবার তারা চাইতেছে এই আওয়ামী লীগেরই দোসররা আবার চেয়ারম্যান হওয়ার জন্য। আমরা এটা চাই না, আমরা আকুবপুর ইউনিয়নে শান্তি একটা চাই, ঠিক আছে? বিএনপির আবার একজন চাই, ঠিক আছে? আকুবপুরবাসীর শান্তির জন্য আওয়ামী লীগের লোক বাদ দিয়ে এমন কাউকে চেয়ারম্যান করা হোক যাদের সাথে ফ্যাসিবাদের কোনো সম্পর্ক নাই। আমরা চাই শান্তি।